আলাইহিস সালামর উপরে ফালাই দেই। বলে কেমনে? বলে মানুষের ঘরে ঘরে গিয়া কইম আমরা যে জোয়ান অকল লইয়া গেছিলাম এরারে সালেহে মারি লাইছইন, নয়জন রে মারি লাইছইন। কইলা হইব কইয়া বারইছইন, বারইয়া এলাকা বাই আটিতরা ঘরে ঘরে কইয়া যাইতরা আমরা যে নয়জন দি কমিটি বানাইছিলাম সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামে আমরা নয়জন মারি লাইছইন। মানুষে কইলা কিলা? বলে ও তো তাইন তান মসজিদর খান্দাত গেছিলাম নয়জন রে মারি লইছেন, পূর্ণ তত্ত্ব দেন না কইয়াও যাইন গিয়া। ওলাখান মানুষরে কইয়া কইয়া যাইতরা, কিছু মানুষে শুনিয়া বিশ্বাস তো কিছু খতরা। সালেহ আলাইহিস সালাম রে গিয়া পাইলিলা, পাইয়া কইলা ও সালেহ তুমি আমরার মানুষরে মারলা এখানে, এরা এলাকার মানুষ এখন খেফি যাইতরা নানি টান ভাই। তাইন কইলা কোন দিন মারছি? বলেও তো আজকে। বলে কেমন কোন সময়? বলে তো সামান্য আগে। বলে কোন জায়গার মধ্যে? বলে তোমার মসজিদর কিনারার মধ্যে। বলে খে কইছে? বলে ফলনা ফলনা অমুক অমুকে কইয়া যাইতরা। বলে আমি কোন জায়গার মধ্যে? বলে আপনি তো আমরার এলাকার মধ্যে। বলে হি এলাকা বহু দূর আছে না নি? বলে হ্যাঁ। বলে আমি তোমার তানোর এলাকার মধ্যে। হি সময় কুর আতিয়ার আসলো তলোয়ার জাটা ও ওতা। এখন জেলা বন্দুক বার হইছে, আগে বন্দুক আসলো না তীর আসলো। আমি তো তোমার তানোর এলাকার মধ্যে সামান্য আগে এরা মারা গেছুন, আমি কেমনে মারলাম? আমি তো ও জায়গার মধ্যে, আর আমার উপরে বাউল খেনে। কইতে সময় মানুষে কইন হাসাও তো ব্যাপার, আপনি তো আমরার এলাকার মধ্যে আর মরছেন তো হন। ও তাইন খবর লইলা ব্যাপারটা কিতা, খবর লইয়া দেখুন ইতা গেছলা তাইন হন যাওয়ার পরে তান উপরে আক্রমণ করতা, আল্লাহ তারারে আগে আক্রমণ করি লাইছেন, তারারে মারি লাইছেন। ও যে সময় শুনছেন, শুনার লগে লগে মানুষরে কইলা আমি তো তোমার তানোর এলাকার মধ্যে, আমি তো মরা খান জানি না, তোমার তানোর কয় মরা শুনিয়ার খিলা মল্লা খেনে মল্লা এখানে তো জানি না। মানুষে শুনিয়া তারা এক সমুজ ভাইয়া হরি গেলা, আর হিগুনতে দেখলা কইয়ার থামইন না, তারা কইয়া কইয়া খালি দৌড়াইতরা। আর জিকার ফুসার করলে তো পূর্ণ তত্ত্ব হওয়া লাগবো। ও কইয়া খালি যাইতরা গিয়া তারা গিয়া পরামর্শ করলা, বলে আমরা তো একটা ঘটনা করা লাগবো, আর না হয় ই বেটিন বিয়া করতাম পারতাম নাই। ও সুন্দর বেটিন বিয়া করবার লাগি তারা তো গিয়ে গিয়া পরামর্শ করলা। পরামর্শ করিয়া কইলা নবীর উপরে হামলা এটা অত সহজ নাই, আগে তান উঠ যে গু অগু শেষ করিলাই। বলে ইগু মারতা খিলে ইগু তো অত মোটা, ইগু মারা তো বহুত কঠিন হইব।
বুলে মারা যাইব, দূর থাকিয়া পিছন থাকি হামলা করলে মারা যাইব। ও তারা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তান মসজিদের মধ্যে বিকালে গিয়া ঢুকইন, আর উটনিও তান লগে গিয়া পাহাড়ের মধ্যে উট বটিবার এক স্থান আছে, ও স্থানের মধ্যে উটনি গিয়া বটইন। উটনির লগে আল্লাহ বাচ্চা আরো গুদিসলাম। ও উটনি যে সময় এলাকার তাকিয়া ঘুরিয়া যাইন, তারাও আস্তে আস্তে যাইতরা গিয়া তারা রাস্তার কিনারার মধ্যে লুকাই গেলা। আর উটনি আইতে সময় এমনভাবে নিশানা করিয়া উটনির পাওয়ার মধ্যে তীর ছাড়িলা, আর এই তীরটা গিয়া সালেহ আলাইহিস সালামর উটনির আপনার ফানিয়াকির উপরে পিনলি যেটা আছে ওটার মধ্যে এমনভাবে তীর ঢুকে পিছনে দি গুছি রোগ যেটা আছে গুছি রোগ পর্যন্ত ছিঁড়িলায়। গুছি রোগ যে সময় ছিঁড়ি যায়, সালেহ আলাইহিস সালামর উটনি পড়ি যায়, বটি গেলা। বটার লগে লগে তার লগর যে গুয়াস লই গিয়ে তলোয়ার লইয়া আইসে, আইয়া সালেহ আলাইহিস সালামর উটনি জব করিলায়। যে সময় জব করিলাইল, জব করিয়াও তার এলাকার কৌমে সামুদ্রে ডাক দিল, ডাক দিয়া কইল রে আও গুছ খাওতে আই যাও, আমরা হুতাই লইছি সালেহর উটনি যে গু ঘাস খাইতো ইগু হুতাই লইছি। ও যেটাই সালেহ আলাইহিস সালাম রে মানতা না, ওটা সমস্ত আইসে নেই যাও গু মাংস সমস্ত বাটিয়া নিয়া বাটিয়া খাই লইলা। সালেহ আলাইহিস সালাম যে সময় আইলা, হওয়ার পরে তানে খবর কইলা, তানে মানরা যে গুরু বলে, ও সালেহ তোমারে যে উটনি আল্লাহ দান খসলা, ইতায় তৈগু তীর মারিয়া ফালাইয়া জব করিয়া সারায় বাটিয়া নিয়া খাইলেইছেন। সালেহ আলাইহিস সালামে শুনছেন, শুনিয়া বড় আক্ষেপ করলা, নিয়া ফালাইলা, ফালাইয়া কইলা উটনি জব করে খাইলেইলা, বাচ্চা কি হইছে? বলে যে সময় উটনি ফালাইছেন ও সময় বাচ্চা পিছনে দিয়ে দৌড় দিছেন, দৌড় দিয়ে গিয়া পাহাড়ের মধ্যে উঠিছেন, উঠিয়া বড় বড় তিনটা আওয়াজ দিছেন, উটনির বাচ্চায় তিনটা ডাক দিলা। ডাক দেওয়ার লগে লগে পাহাড়টা আপনার ফাটি গেল, ফাটার লগে লগে উটনির বাচ্চা ফিরিয়ে পাহাড়ের ভিতরে ঢুকি গেলা, পাহাড় একত্রিত হয়ে যায়, আর বাচ্চা দেখা যায় না। খোয়ার লগে লগে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় দুঃখ লাগলো, কইলা রে ও আমার কওমর মানুষ, তোমরা আমার উঠি গুজব করি খাইলা এখানে, তোমরা আল্লাহরে ডরাইলে না নি? আল্লাহ কইছেন লা তামাসসুহা বিসুইন, কোন বুড়া নিয়তে আমার উটনিটা সইতায় না, তোমরা সোয়া বাদ দিয়ে এগুলো তো জব করে খাইলিছো, হ্যাঁ তোমরা উপরে আল্লাহর গজব আইব। ইটাই শুনিয়া কইন তুমি এখান থাকি নবী আইলার পারলে গজব লইয়াও, তোমার গজব আল্লাহর গজব আমরা ডরাই না। সাল্লাল্লাহু
আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কইলা পারলে লইয়াও, যদি নবী হইয়া থাকতে পারলে গজব লইয়াও। সালেহ আলাইহিস সালামে কইলা তোমরা এরকম কইও না, তোমরার উপরে অতি সত্বর গজব আই যাইব। তারা আর লইয়া টাট্টা করন ডং করন, পারলে লইয়াও। ও কইলা তোমরার উপরে গজব আর তোমরা অপেক্ষা করো, 3-4 দিন কুর ভিতরে তোমরার বড় গজব আই যাইব, কোনো মানুষ রইতাই নাই, সমস্ত ধ্বংস হয়ে যাইবা। তারা শুনিয়া আরো বেশি ঠাট্টা করন। ও কইলা তোমরা ঠাট্টা করডায়, তোমরা বুঝিলেই ভাই গজব কোনটা? বলে গজবর আলামতটা আমি কই দেই কেমনে গজব আর তোমরার উপরে। আমার উটনির বাচ্চা কয় ডাক দিছে? বলে 3 ডাক দিছে। বলে তোমরার আয়ু মাত্র 3 দিন আছে, চতুর্থ নম্বর দিন তোমরা মারা যাইবাই। ইকান শুনিয়া আরো ডং কতরা কইলা ডং টাট্টা করিলাও, আগারি করিলাও, আর করা লাগতো নাই। তোমরা আগামী খাইল ঘুম থেকে উঠিবে, উঠার লগে লগে প্রত্যেক মানুষের সুরত বদলি যাইব, তোমরার চেহারা যেটা আছে ওটা লাল হয়ে যাইব। লাল খালি দি তাবিজ লেখন নাইনি, ইটারে খিতা কয়নি লাল খালি রে জাফরান। জাফরান খালির রং জেলা খান ওলা খান আগামী খাইল প্রত্যেক মানুষের চেহারা লাল হয়ে যাইব। ছোট বড় বেটাইন বেটিন জুয়ানে বুড়ায় প্রত্যেক মানুষের চেহারা লাল হয়ে যাইব। 2 নম্বর দিন তোমরার চেহারা ফিরিয়া পরিবর্তন হইব। জেলাখান খুন মাখানির পরে কোনো মানুষে যদি তার শরীরের মধ্যে রক্ত মাখে জেলাখান চিত্রা পাখরা লাল হইব, অনুরূপভাবে তোমরার শরীরের রং 2 নম্বর দিন ফিরিয়া পরিবর্তন হইব। 3 নম্বর দিন যেটা আইব, রাত পোয়ানির লগে লগে প্রত্যেক মানুষের চেহারা একদম খালা সিয়াই বনি যাইব, খড়াইর নিচর মতো খালা হয়ে যাইব। আর চতুর্থ নম্বর দিন তোমরার উপরে আসল গজব আই যাইব। তারা তো ঠাট্টা করলা, ঢং করলা, রাত্রে ঘুমাইছেন, ঘুমানির পরে সকালে ঘুম থেকে উঠিছেন, উঠার পরে একজনে আরজনের চেহারা চাইন, চেহারা চাওয়ার লগে লগে কইন তোমার চেহারা তো দেখি লাল হয়ে গেল। হেইন কর তোর চেহারা তো দেখি আর লাল। হরুতায় কইন মাই তোমার মুখ তো দেখি আর লাল, মায় কইন তোর মুখ তো লাল দেখি আর, সারার মুখ লাল হয়ে গেল।
তারা এখনো তারার বিশ্বাস আর না যে গজবর কারণে লাল হইছে, বিশ্বাস না করার কারণে ওটা করিয়া ই রোজটা খাটিয়া গেল। 2 নম্বর রাত যে সময় ঘুমাইছেন, ঘুমানির পরে রাত ফুয়ানির লগে লগে প্রত্যেক মানুষের চেহারা সালেহ আলাইহিস সালামে যেরকম কইসলা তোমরার চেহারার রং রক্তমাখা চেহারার মতো হয়ে যাইব। 2 নম্বর দিন ঘুমটাই উঠার পরে দেখেন প্রত্যেক মানুষের চেহারা যেমন রক্ত মাখাইয়া দেওয়া, যেরকম একজনে আরজনে এই অবস্থা দেখছেন, দেখার লগে লগে তারার বিশ্বাস আই গেছে, বলে আর মিশানারে সালেহে দেখান কইছেন সত্য, আমরার উপরে গজব আসন্ন, গজব সামান্য সময়ের ভিতরে গজব আই যার, ও চিন্তার মধ্যে পড়ছেন এখন কি করা যায়, গজব তো আমরার উপরে আই যাইবার মাত্র 2 দিন সময় আছে, 2 দিন পুরানায় আমরা মারা যাইমু, সারা এক লগে মরমু, আমরার কি উপায় হইতো, সে আমরারে দাফন করতো, সে গাড়িত। ও আপনার খান্দা খুঁটি আরম্ভ হইল, সারা খান্দিতরার কইতরা আল্লাহ আমরারে মাফ করিয়া দেও, আমরারে মাফ করো, আর ইতা ভুল করতাম না, আর জিন্দেগি ইতা করতাম না। আমরা শুক্রিয়া আদায় করার কথা। আল্লাহ আগলা নবী অখলর উম্মত অখলরে খেয়রের মৌতর 4 দিন আগে তৌবার দরজা বন্ধ করে দেন, খেয়রের 40 দিন আগ থাকি তৌবার দরওয়াজা বন্ধ হয়ে যায়। আমরা নবী উম্মত অখলরে আল্লাহ তাআলা ইহসান করলা যে মৌতর আগ মুহূর্ত পর্যন্ত যদি রাসূলুল্লাহর উম্মত অখলে তৌবা করেন, আল্লাহ তৌবারে ফিরাইয়া দিতা নাই। ইস্তেগফার করেন যদি আল্লাহর কাছে মাফি চাইন, আল্লাহ মাফ করিয়া দিলাইবা। কওমে সামুদে বড় জবর খান্দা কুটি করেন, হরুতায় মরুতায় বুড়ায় জুয়ানে সারায় খান্দিতরা, খেয়রের খান্দন আল্লাহ শুনে না, খেনে শুনে না, বলে দরজা বন্ধ হয়ে গেছে, এখন আর দরজা খোলা হইতো নাই। ও তারা চিন্তা ফিকির করিয়া কইলা রে আমরা তো আর বাঁচতাম নাই, সারা একলগে মরমু। ও কইলা যার যারি রাতে খবর কুদো, খবরের খান্দাত যাও মরি যাইতে তো, ও খবর হামাইয়া মরবাই, খেয়ে খবরের দাফন করার মতো কোনো মানুষ থাকতাই না, সারা মরি যাইবাই। ও তারা বাহির হইলা, বাহির হইয়া বাজারের মধ্যে গেলা, গিয়া তারা নিজ নিজ খাফন তারা খরিদ করিয়া আনলা। এখান ফরন দিছেন, এখান গার মধ্যে দিছেন, খাফন ফিন দিছেন, যার যারির ঘরের যে খুশবু আসলো এই খুশবুগুলা লাগাইছেন, লাগাইয়া মৌতর লাগি রেডি হইছেন। 3 নম্বর রাইত ফুয়াইছে, 3 নম্বর রাইত ফুয়ানির লগে লগে প্রত্যেক মানুষের বুড়ায় দুড়ায় লইয়া সারা মানুষের চেহারা খড়াই নিচর মতো খালা হয়ে গেল।
আরো ডর হামাইছে, আমরার তো সময় একদম কাছাই গেছে, তিন লাইত গুজরিয়া গেছে গিয়া, আমরা তো আর বেশি সময় নাই। অউ হুরুতায় মরুতায় কান্দইন, কান্দি কান্দি কইন, "ওরে বা আল্লাহ, আমরার উপরে দয়া করো।" ছোট ছোট হুরুতায় কান্দইন, কান্দিয়া কইন, "ও আল্লাহ, আমরা তো দুষ করছি না, আমরারে মাফ করিয়া দেও, আমরারে রক্ষা করো।" আল্লায় গজব আনলে কেউররে ছাড়িয়া দে না। অবায় যদি ঘূর্ণিঝড় আয় গজবর, অখান মুলি সাবর ঘর আর হখান পীর সাবর ঘর আর হখান আলু বাঙ্গালর ঘর, কুনুখান থইয়া যাইবো নি? গজব আইবো যে সময় চাপে আইবো। পীর সাবর ঘর অয় যদি গজবে নেগি যদি আল্লায় তান দরজা বুলন্দ করবো, মুলি সাবর ঘর অয় যদি তানে ইজ্জতি বানাইবো, দরজা বুলন্দ করবো, কিন্তু ই গজবর সময় চাপে সারার উপরে এই গজবটা পড়বো। অলা নায়নি? তুফান আইতে সময় কয়নি বুলে, "ইখান মেসাবর ঘর, ইখান ভাঙ্গিস না"? হ্যাঁ? না। মেঘর ঝড়ি আনতে সময় বুলে, "ইখান মাস্টার সাবর ঘর, ইখানো পড়িস না", অইবো নি? না, চাপে পড়বো। গজব আইলে চাপে। কিন্তু যদি আল্লার নেককার মানুষ ই গজবর মধ্যে ফৌত অই যাইন, তে এরারে আল্লায় ইজ্জত দিবো, সম্মানী বানাইবো, জন্নতি বানাইবো। আর যারা গুনাগার, এরা তো গজবে মরছইন, এরারে জাহান্নামর মধ্যে আল্লায় নিক্ষেপ করবো। অউ কান্দা কুটির আর কুনু উপায় নাই। চতুর্থ নম্বর দিন অইছে, আর প্রত্যেক মানুষ উন্দা অইগেছইন, মাটির লগে লাগতরা। বুলে, "ও আল্লাহ, আমরার তো অউ সময় শেষ অইযার গি, মুহূর্ত সময়, দুপুরর সময় অইযার, আর আকাশ অন্ধকার করা লাগাইছে।" চৈত বৈশাখী দিনও আখতা আন্দাইর করিয়া মেঘ আনে নায়নি? হ্যাঁ, কালা করিয়া মেঘ আনে। অনুরূপভাবে আকাশ কালা অইয়া, চতুর্দিক থাকি কালা অইয়া, আর যেমনে দেখছইন দেখিয়া আউ আউ ডাকাইয়া কান্দিতরা, আর যার যারির গাতর মধ্যে হামাইতরা, আর কইতরা, "আল্লাহ, আমরারে রক্ষা করো, আর ইতা করতাম নায়।" আল্লায় কইন, "আর অইতো নায়, তুমরারে বুঝাইছি, সময় সময় বুঝাইছি, আমি নবীও পাঠাইয়া দিলাম, তুমরা বুঝ মানলায় না। তুমরা আরো আমি যে নিশানি অকল দিছলাম, কইছলাম বুরা নিয়তে ছইতায় না, তুমরা সওয়াব বাদ দিয়া ইগুরে জবো করি খাইলিছো। তুমরা আমারে ডরাইছো নি? আমারে ডরাইছো না। ও আল্লার বন্দা অকল, আল্লায় কইন যদি তান ইবাদত করো না, অইন্য কেউরর ইবাদত করইন, যেমন লাখান গত পরশুকু গেছে নায়নি আপনার লাইলাতুল বরাত, রাসূলুল্লায় ফরমাইন, এই রাইত দুই গুরু মানষরে মাফ করি আল্লায় দিতা নায়, বাদ বাকি সমস্ত মানষরে মাফ করি দিবা। ওই দুই গুরু কারা? বুলে, এক গুরু অইলা গি যারা শিরকি গুনা করইন, তারারে আল্লায় মাফ করিয়া দিতা নায়। আর দুই নম্বর অইলা গিয়া অউ গুরু মানুষ যারার ভিতরে হিংসা, গৃহ হিংসা, বাইয়ে বাইয়ে হিংসা, বাপে ফুয়ায় হিংসা, মা ফুয়ায় হিংসা, একজনে আরজনরে দেখতা পারইন না। অউ রকম হিংসুক মানুষ যারা আছইন, এরারে কখনো আল্লায় ক্ষমা করতো নায়, মাফ করিয়া দিতো নায়। লাইলাতুল কদর অনুরূপভাবে হিংসুক মানষরে আল্লায় মাফ করিয়া দিতো নায়। অইন্য রেওয়ায়তর মধ্যে আনইন, যারা মানষর দরমিয়ানর সম্পর্করে বিচ্ছেদ করে, হ্যাঁ, আত্মীয় স্বজনর লগে সম্পর্করে বিচ্ছেদ করিলায়, এরারে আল্লায় দয়া করতা নায়, মায়া করতা নায়, মাফ করিয়া দিতা নায়। তো আল্লায় তারার উপরে গজব দিলা, এমন গজব আইলো, গজব আওয়ার লগে লগে এমনভাবে আকাশ কালা অইয়া তারার উপরে গজব আইলো। আল্লার হুকুম না মানার কারণে এমনভাবে গজব আইলো, গজবে সমস্ত হালাক অইযাইন।